নেয়ামতের ভিতরও
নেয়ামতের ভিতরও
একটা মানুষের জীবনে, বিশেষ করে মুসলমানের জীবনে,
একটা মানুষের জীবনে, বিশেষ করে মুসলমানের জীবনে,
উম্মতে মুহাম্মদীর জীবনে সবচেয়ে বড় নেয়ামত,
উম্মতে মুহাম্মদীর জীবনে সবচেয়ে বড় নেয়ামত,
সবচেয়ে বড় নেয়ামত পাওয়ায় দিছে
সবচেয়ে বড় নেয়ামত পাওয়া দিছে
আমাদের জীবনে, মুসলমানের জীবনে
আমাদের জীবনে, মুসলমানের জীবনে
রমজান পাওয়ার চেয়ে বড় কোনো নেয়ামত নেই।
রমজান পাওয়ার চেয়ে বড় কোনো নেয়ামত নেই।
কিন্তু নেয়ামত বড় হলে কি হবে?
কিন্তু নেয়ামত বড় হলে কি হবে?
বড় হলেও বটে, কিন্তু কেউ যদি গুরুত্ব না দেয়
বড় হলেও বটে, কেউ যদি গুরুত্ব না দেয়
তাহলে এই বড়র কোনো বড়ত্ব থাকে না।
তাহলে এই বড়র কোনো বড়ত্ব থাকে না।
কেউ যদি গুরুত্ব না দেয়,
কেউ যদি গুরুত্ব না দেয়,
মূল্যায়ন না করে, তাহলে বড়ত্বের বড়ত্ব থাকে না, শেষ হয়ে যায়।
মূল্যায়ন না করে, তাহলে বড়ত্বের বড়ত্ব থাকে না, শেষ হয়ে যায়।
তো সবচেয়ে বড় নেয়ামত বটে,
সবচেয়ে বড় নেয়ামত বটে,
কিন্তু আমাদের কাছে তো গুরুত্ব নাই,
কিন্তু আমাদের কাছে তো গুরুত্ব নেই,
আমরা মূল্যায়ন করতেছি না।
আমরা মূল্যায়ন করতেছি না।
দুনিয়ার বিষয়টা কিন্তু ভিন্ন,
দুনিয়ার বিষয়টা কিন্তু ভিন্ন,
আখেরাত বা দ্বীনের বিষয়টা ভিন্ন, দুনিয়ার বিষয়টা ভিন্ন।
আখেরাত বা দ্বীনের বিষয়টা ভিন্ন, বিষয়টা ভিন্ন।
দুনিয়ায় বড় মানুষ থাকে তো থাকে কতক্ষণ?
দুনিয়ায় বড় মানুষ থাকে তো থাকে কতক্ষণ?
দুনিয়ার প্রত্যেক জিনিসের মেয়াদ আছে,
দুনিয়ার প্রত্যেক জিনিসের মেয়াদ আছে,
মেয়াদ পর্যন্ত, সময় পর্যন্ত সে বড় থাকতে পারবে।
মেয়াদ পর্যন্ত, সময় পর্যন্ত সে বড় থাকতে পারবে।
চাকরি যতদিন আছে অতদিন সবাই সেলুট দিবে,
চাকরি যতদিন আছে অতদিন সবাই সেলুট দিবে,
হুম অতদিন সবাই স্যার স্যার বলবে,
অতদিন সবাই স্যার স্যার বলবে,
দেখলে সেলুট দিবে, সামনে পড়লে স্যার বলবে, কিন্তু চাকরি চলে গেলে আর কেউ সেলুট দেয় না।
দেখলে স্যালুট দিবে, সামনে পড়লে স্যার বলবে, কিন্তু চাকরি চলে গেলে আর কেউ স্যালুট দেয় না।
এখন আবার ওনার জায়গায় যিনি আসছে ওনারে দেখলে সেলুট দেয়।
আবার ওনার জায়গায় যিনি আসছে ওনারে দেখলে স্যালুট দেয়।
তো দুনিয়ার বড়ত্ব তো সাময়িক,
দুনিয়ার বড়ত্ব তো সাময়িক,
মেয়াদ আছে,
মেয়াদ আছে,
সীমারেখা আছে,
সীমারেখা আছে,
কিন্তু আখেরাতের বড়ত্ব, আখেরাতের নেয়ামত এটা তো চিরদিনের জন্য,
কিন্তু আখেরাতের বড়ত্ব, আখেরাতের নেয়ামত চিরদিনের জন্য,
এটা চিরদিন
এটা চিরদিন
অক্ষুণ্ণ, কোনোদিন ক্ষুণ্ণ হবে না।
অক্ষুণ্ণ, কোনোদিন ক্ষুণ্ণ হবে না।
মর্যাদা চিরদিন থাকবে,
মর্যাদা চিরদিন থাকবে,
চিরদিন মর্যাদা থাকবে, স্পেশালিটি চিরদিন থাকবে।
চিরদিন মর্যাদা থাকবে, স্পেশালিটি চিরদিন থাকবে।
তো যেটা বুঝাইতেছিলাম,
যেটা বুঝাইতেছিলাম,
চিন্তার বিষয় কিন্তু
চিন্তার বিষয় কিন্তু
মুসলমানের জীবনে
মুসলমানের জীবনে
রমজান পাওয়ার চেয়ে বড় কোনো নেয়ামত নাই।
রমজান পাওয়ার চেয়ে বড় কোনো নেয়ামত নেই।
এটা এই জন্য বলতেছি, এটা একটা মাস তো না।
এটা এই জন্য বলতেছি, এটা একটা মাস তো না,
একটা মাস যদি হতো, একটা মাস তো না,
একটা মাস যদি হতো, একটা মাস তো না,
সবগুলোই বড় নেয়ামত, সবই বড়,
সবগুলোই বড় নেয়ামত, সবই বড়,
কিন্তু রোজার মতো একটাও না, রোজার মতো একটাও না।
কিন্তু রোজার মতো একটাও না, রোজার মতো
আমাদের কাছে তো উপলব্ধিও নাই, মূল্যায়নও নাই, চিন্তাও নাই।
আমাদের কাছে তো উপলব্ধিও নাই, মূল্যায়নও নাই, চিন্তাও নাই।
আজকে তেরো রোজা, কিন্তু
আজকে তেরো রোজা, কিন্তু
তেরো রোজা যাইতে চলছে,
তেরো রোজা যাইতে চলছে,
আজকে চোদ্দ তারাবি হবে।
আজকে চোদ্দ তারাবি হবে,
দেখতে দেখতে তিরিশ দিন চলে যাবে,
দেখতে দেখতে তিরিশ দিন চলে যাবে,
চলে যাবে।
চলে যাবে।
তো আমাদের কাছে এটার মূল্যায়ন নাই, অনুভূতি নাই,
আমাদের কাছে এটার মূল্যায়ন নাই, অনুভূতি নাই,
চিন্তা নাই, ভাবনা নাই, অ্যানালাইসিস নাই
চিন্তা নাই, ভাবনা নাই, অ্যানালাইসিস নাই
যে কত বড় নেয়ামত পেলাম।
যে কত বড় নেয়ামত পেলাম।
পিছনের কথা আবারও টাইনা আনতেছি, যদি বড়ই না হইতো,
পিছনের কথা আবারও টাইনা আনতেছি, যদি বড়ই না হইতো,
যদি বড়ই না হইতো তাহলে দুই মাস পর্যন্ত হাত পাইতা কেন বসেছিলেন?
যদি বড়ই না হইতো তাহলে দুই মাস পর্যন্ত হাত পাইতা কেন বসেছিল?
আল্লাহ রসুল কিন্তু দুই মাস পর্যন্ত হাত পাচ্ছেন।
আল্লাহ রসুল কিন্তু দুই মাস পর্যন্ত হাত পাচ্ছে।
আপনাকে আমার যে দোয়া শিখাইছেন, বারিক লানা ফি রাজাবা শাবান, এটা দোয়া ছিল না, এটা তো হাত পাতা ছিল।
আপনাকে আমাদের দোয়া শিখাইছেন, বারিক লানা ফি রজব শাবান, এটা দোয়া ছিল না, এটা তো হাত পাতা ছিল।
দুই মাস টানা হাত পাইতা ছিলেন
দুই মাস টানা হাত পাইতা ছিল
যে আল্লাহ মেহেরবানি করে একটু ছোঁয়া লাগায় দেন,
যে আল্লাহ মেহেরবানি করে একটু ছোঁয়া লাগায় দেন,
একটু ছোঁয়া লাগায় দেন।
ছোঁয়া লাগায় দেন।
কেন রমজানে যে মোমেন মুসলমান যে মারা যায়,
রমজানে যে মোমেন মুসলমান মারা যায়,
তো বলা যায়, গলা খুইলা বলা যায়, চিৎকার দিয়া বলা যায় যে সিধা জান্নাতে গেছে।
বলা যায়, গলা খুইলা বলা যায়, চিৎকার দিয়া বলা যায় সিধা জান্নাতে গেছে।
কেন দোজখের দরজা তো বন্ধ,
দোজখের দরজা তো বন্ধ,
দোজখের দরজা, জান্নাতের দরজা খোলা।
দোজখের দরজা, জান্নাতের দরজা খোলা।
এমন কি কবরে মুনকার নেকিরের প্রশ্ন হবে না।
এমনকি কবরে মুনকির নেকিরের প্রশ্ন হবে না।
কেননা প্রশ্ন তো হয় ডিসাইডের জন্য, কি মনে হয় বোঝেন না কি
কেননা প্রশ্ন তো হয় ডিসাইডের জন্য, কি মনে হয় বোঝেন না কি
ডিসাইড করে, কি ডিসাইড করে,
ডিসাইড করে, কি ডিসাইড করে,
এদিকে যাবে না এদিকে যাবে, ঠিক না?
এদিকে যাবে না এদিকে যাবে, ঠিক না?
এদিক তো নাই, ঠিক না?
এদিক তো নাই, ঠিক না?
দিক আছে কয়টা?
দিক আছে কয়টা?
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 রমজানে কয়টা?
রমজানে কয়টা?
ওদিকে তো নাই, ঠিক না?
ওদিকে তো নাই, ঠিক না?
ও তো বন্ধ।
বন্ধ।
দিক আছে কয়টা?
দিক আছে কয়টা?
তাহলে একদিকেই তো যাবে, ঠিক না?
একদিকেই তো যাবে, ঠিক না?
প্রশ্ন উত্তরের দরকার তো ছিল ডিসাইডের জন্য, ঠিক না?
দরকার তো ছিল ডিসাইডের জন্য, ঠিক না?
সিদ্ধান্ত নেওয়ার জন্য, পরীক্ষা করার জন্য, এটা কোন দলের, ঠিক না?
সিদ্ধান্ত নেওয়ার জন্য, পরীক্ষা করার জন্য, এটা কোন দলের, ঠিক না?
এখন তো দুযোগের দরজা বন্ধ,
দরজা বন্ধ,
প্রশ্ন উত্তর পর্যন্ত হয় না।
পর্যন্ত হয় না।
তাহলে কত বড় নেয়ামত!
তাহলে কত বড় নেয়ামত।
এই জন্যই হাত পাইতে বসেছিলেন, দুই মাস হাত পাচ্ছেন,
এই জন্যই হাত পাইতে বসেছিলেন, দুই মাস হাত পাচ্ছে,
পাওয়ায় দিয়েন, পাওয়ায় দিয়েন, পাওয়ায় দিয়েন।
পাওয়া দিয়েন, পাওয়া দিয়েন, পাওয়া দিয়েন।
আরো দেখাইলে অনেকগুলো দেখানো যায়,
আরো দেখাইলে অনেকগুলো দেখানো যায়,
দেখাইতে দেখাইতে আজকে দিন কাটায়া দেওয়া যায়
দেখাইতে দেখাইতে আজকে দিন কাটায়া দেওয়া যায়
যে কত বড় নেয়ামত।
কত বড় নেয়ামত,
হম কত বড় নেয়ামত। হাদিস থেকে বলতেছি, হাদিস থেকে কত বড় নেয়ামত
বড় নেয়ামত। হাদিস থেকে বলতেছি, হাদিস থেকে কত বড় নেয়ামত
যে আপনি নিজে দেখতেছেন আপনার মুখে দুর্গন্ধ,
আপনি নিজে দেখতেছেন আপনার মুখে দুর্গন্ধ,
দুনিয়া দেখতেছে দুর্গন্ধ, কিন্তু আল্লাহ বলে দুর্গন্ধ না, মুস্ক আম্বরের মতো সুঘ্রাণ।
দুনিয়া দেখতেছে দুর্গন্ধ, কিন্তু আল্লাহ বলে দুর্গন্ধ না, মুস্ক আম্বরের মতো সুঘ্রাণ।
তাহলে আপনার দুগ্রাণ দুর্গন্ধকে আল্লাহ কি বলতেছে?
আপনার দুগ্রাণ দুর্গন্ধকে আল্লাহ কি বলতেছে?
এটা তো রোজাদারদেরই, ঠিক না?
এটা তো রোজাদারদেরই, ঠিক না?
না বেরোজদারের?
রোজদারের।
তাহলে কত বড় নেয়ামত, কত বড় নেয়ামত
তাহলে কত বড় নেয়ামত, বড় নেয়ামত
যে সেহেরি সময় শেষ হওয়ার থেকে নিয়ে ইফতার পর্যন্ত আপনি দেখতেছেন না, আমি দেখতেছি না, কিন্তু ফেরেশতা বসে বসে আপনার আমার জন্য দোয়া করতেছে।
যে সেহেরি সময় শেষ হওয়ার থেকে নিয়ে ইফতার পর্যন্ত আপনি দেখতেছেন না, আমি দেখতেছি না, ফেরেশতা বসে বসে আপনার আমার জন্য দোয়া করতেছে।
ফেরেশতা কাজে লেগে গেছে, আল্লাহ লাগায়া দিছে, আপনার জন্য আমার জন্য মাগফিরাতের দোয়া করতেছে,
ফেরেশতা কাজে লেগে গেছে, আল্লাহ লাগায়া দিছে, জন্য আমার জন্য মাগফিরাতের দোয়া করতেছে,
ফেরেশতা দোয়া করতেছে,
ফেরেশতা দোয়া করতেছে,
সমস্ত প্রাণী দোয়া করতেছে
সমস্ত প্রাণী দোয়া করতেছে
যে আল্লাহ আপনার জন্য সবকিছু ছেড়া দিল, সব আছে তারপরও সব ছেড়ে দিছে, আছে কিন্তু সব, তারপরও সব ছেড়ে দিছে, মাফ করবেন না।
আল্লাহ আপনার জন্য সবকিছু ছেড়া দিল, সব আছে তারপরও সব ছেড়ে দিছে, আছে কিন্তু সব, তারপরও সব ছেড়ে দিছে, মাফ করবেন না।
কত বড় নেয়ামত, কত বড় গুরুত্বপূর্ণ বিষয়
নেয়ামত, কত বড় গুরুত্বপূর্ণ বিষয়,
যে সব কিছু দোয়া করে, সবকিছু দোয়া করে,
সব কিছু দোয়া করে, সবকিছু দোয়া করে,
সবকিছু দোয়া করে।
সবকিছু দোয়া করে।
কিন্তু আফসোস তো এইখানেই,
কিন্তু আফসোস তো এইখানেই,
এতটুকুই তো শেষ না,
এতটুকুই তো শেষ না,
এতটুকুই শেষ না।
এতটুকুই শেষ না।
এত বেলু বাড়ায়া দিলেন, গত জুমাও কিন্তু দেখাইছি, এবাদতের বেলু এত বাড়ায়া দিলেন।
এত ভ্যালু বাড়ায়া দিলেন। গত জুমাও কিন্তু দেখাইছি, এবাদতের ভ্যালু এত বাড়ায়া দিলেন।
এবাদতের বেলু
এবাদতের ভ্যালু
বাড়াইছেন না বাড়ান নাই?
বাড়াইছেন না বাড়ান নাই?
এবাদতের বেলু বাড়ায়া দিছেন,
এবাদতের ভ্যালু বাড়ায়া দিছেন,
তসবিহাতের বেলু বাড়ায়া দিছেন,
তসবিহাতের ভ্যালু বাড়ায়া দিছেন,
বেলু বাড়ায়া দিছেন। এক পদ্ধতির মাধ্যমে আপনাকে কোরআনের সংস্পর্শে নিয়ে আসছেন।
এক পদ্ধতির মাধ্যমে আপনাকে কোরআনের সংস্পর্শে নিয়ে আসছেন।
এতগুলা কথা এই জন্য বলতেছি যে রহমতের পর্ব তো চলে গেল,
এগুলো কথা এই জন্য বলতেছি যে রহমতের পর্ব তো চলে গেল,
মাগফিরাতের পর্ব তো চলে গেল।
মাগফিরাতের পর্ব তো চলে গেল।
রাগ হয়ে যাবেন?
রাগ হয়ে যাবেন?
হ্যাঁ, তৃতীয় দিন চলতেছে মাগফিরাতের, ঠিক না?
তৃতীয় দিন চলতেছে মাগফিরাতের, ঠিক না?
হ্যাঁ, আচ্ছা বলেন তো আপনি ডেলি কয়বার মাপ চাইছেন?
আচ্ছা বলেন তো, আপনি ডেলি কয়বার মাপ চাইছেন?
একজন বলুক যে আমি ডেলি এক হাজার বার মাপ চাইছি।
একজন বলুক যে আমি ডেলি এক হাজার বার মাপ চাইছি।
ইস্তেগফার তো মাপ চাওয়া কি বলে?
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 আপনি বলেন আমি এক হাজার বার মাপ চাইছি।
আপনি বলেন আমি এক হাজার বার মাপ চাইছি।
কখনো ভিক্ষুককে ভিক্ষা দেয় কেন জানেন?
কখনো ভিক্ষুককে ভিক্ষা দেয় কেন জানেন?
জান ছুটা, জান ছাড়ানোর জন্য।
জান ছুটা, জান ছাড়ানোর জন্য।
জান
জান
ভিক্ষুককে ভিক্ষা দেয়
ভিক্ষা দেয়
কেননা প্রথমে এক পায়ে ধরছে, পরে দুই পায়ে ধরছে, পাও ছেড়ে হাতে ধরতেছে, আবার জামায় ধরতেছে, আবার পিছে টাইনা ধরতেছে।
কেননা প্রথমে এক পায়ে ধরছে, পরে দুই পায়ে ধরছে, পাও ছেড়ে হাতে ধরতেছে, আবার জামায় ধরতেছে, আবার পিছে টাইনা ধরতেছে।
তো এরকম অবস্থার থেকে নিজেকে বাঁচানোর জন্য ভিক্ষা দিয়া জান ছুটায় নেয়, ঠিক না?
এরকম অবস্থা থেকে নিজেকে বাঁচানোর জন্য ভিক্ষা দিয়া জান ছুটায় নেয়, ঠিক না?
হ্যাঁ, সত্য তো।
সত্য তো।
আপনিও যদি আমিও যদি মাপ এরকম চাইতাম, এরকম মাপ চাইতাম,
আপনিও যদি আমিও যদি মাপ এরকম চাইতাম, এরকম মাপ চাইতাম,
তাইলে হইতে পারতো আল্লাহ বলতো বন্ধ তো করে না, দিয়া দে,
তাইলে হইতে পারতো আল্লাহ বলতো বন্ধ তো করে না, দিয়া দে,
বন্ধ তো দিয়া দে,
বন্ধ তো দিয়া দে,
দিয়া দে,
দিয়া দে,
দিয়া দে, মাফ মাফ করে দিলাম, জান তো ছাড়ে না।
দিয়া দে, মাফ করে দিলাম, জান তো ছাড়ে না।
জান ছাড়ানোর জন্য মাঝে মাঝে কি করে ভিক্ষুক কেউ ভিক্ষা দেয়, ঠিক না?
জান ছাড়ানোর জন্য মাঝে মাঝে কি করে ভিক্ষুক কেউ ভিক্ষা দেয়, ঠিক না?
আমরা তো কেউ একশো বার এক হাজার বার ইস্তেগফার পড়ি না।
কেউ একশো বার এক হাজার বার ইস্তেগফার পড়ি না।
রাগ হবেন না, বলেন পড়লে
রাখবেন না, বলেন
যে আমি এই তিন দিনে প্রতিদিন ডেলি এক হাজার বার ইস্তেগফার পড়ছি, আল্লাহর কাছে মাপ চাইছি।
যে আমি তিন দিনে প্রতিদিন ডেলি এক হাজার বার ইস্তেগফার করছি, আল্লাহর কাছে মাপ চাইছি।
কেননা মাপের পর্ব তো চলতেছে, ঠিক না?
কেননা মাপের পর্ব তো চলতেছে, ঠিক না?
পর্বটা কি?
পর্বটা কি?
আমি মাপ চাইছি এক হাজার বার ডেলি যে আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন।
চাইছি এক হাজার বার ডেলি যে আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন।
না ভাবতেছি মাপের দরকার কি, ঠিক না?
না ভাবতেছি মাপের দরকার কি, ঠিক না?
টাকা তো আছে, বাড়িওয়ালা তো আমি, ব্যবসায়ী তো আমি, ঠিক না?
টাকা তো আছে, বাড়িওয়ালা তো আমি, ব্যবসায়ী তো আমি, ঠিক না?
মানুষ আমারে সালাম দেয়, ফেরেশতা দিবে না কেন, ঠিক না?
মানুষ আমারে সালাম দেয়, ফেরেশতা দিবে না কেন, ঠিক না?
এটা ভাবতেছি
এটা ভাবতেছি
না, তাইলে পড়ি না কেন বলেন?
না, তাইলে পড়ি না কেন বলেন?
শয়তান তো আবদ্ধ, তারপরও পড়ি না কেন?
শয়তান তো আবদ্ধ, তারপরও পড়ি না কেন?
মানতাম যে শয়তান আমাকে পড়তে দেয় না, ও তো আবদ্ধ,
মানতাম যে শয়তান আমাকে পড়তে দেয় না, ও তো আবদ্ধ,
পড়ি না কেন?
পড়ি না কেন?
পড়ি না যখন, তাইলে ভাবতেছি যে আমাদের সবার মনে যে মাপ দিয়ে কি হবে, আপনি মাপ দিলেই কি আর না দিলেই কি, ঠিক না?
পড়ি না যখন তাইলে বলতেছি যে আমাদের সবার মনে যে মাপ দিয়ে কি হবে? আপনি মাপ দিলেই কি আর না দিলেই কি, ঠিক না?
আমার বাড়ি আছে, আমি বাড়িওয়ালা,
আমার বাড়ি আছে, আমি বাড়িওয়ালা,
আমি টাকাতিয়া, টাকা আছে আমার, আমি পদস্থ, আমার আধিপত্য আছে, আমি সম্পত্তির মালিক, আমি বড় ব্যবসায়ী, আমি অমুক সমুক তমুক, ঠিক না?
টাকা দিয়া টাকা আছে আমার, আমি পদস্থ, আমার আধিপত্য আছে, আমি সম্পত্তির মালিক, আমি বড় ব্যবসায়ী, আমি অমুক সমুক তমুক, ঠিক না?
হ্যাঁ, নইলে পড়ে না কেন?
নইলে পড়ে না কেন?
আমাকে বুঝান কেন পড়ে না?
আমাকে বুঝান কেন পড়ে না?
মাগফিরাতের পর্ব আরো মাপ চায় না।
মাগফিরাতের পর্ব আরো মাপ চায় না।
বললে তো মনে হয় হাত উঠাইতে পারবে না যে আমি এই তিন দিনে দুইশো বার মাপ চাইছি, ডেলি দুইশো বার, সকালে একশো বার, বিকালে একশো বার
বললে তো মনে হয় হাত উঠাইতে পারবে না যে আমি এই তিন দিনে দুইশো বার মাপ চাইছি, ডেলি দুইশো বার, সকালে একশো বার, বিকালে একশো বার
ইস্তেগফার পড়ছি।
ইস্তেগফার করছি।
ও মেরে দোস্ত, এত বড় নেয়ামত দিলেন,
ও মেরে দোস্ত, এত বড় নেয়ামত দিলেন,
এত বড় নেয়ামত পাওয়ায় দিলেন নিজের দয়া দ্বারা।
এত বড় নেয়ামত পাওয়ায় দিলেন নিজের দয়া দ্বারা।
দয়া যদি না হইতো তাহলে আপনি আর আমি নেয়ামত পাইতাম না।
দয়া যদি না হইতো তাহলে আপনি আর আমি নেয়ামত পাইতাম না।
হ্যাঁ, আপনি আর আমি নেয়ামত পাইতাম না যদি দয়া না হইতো।
আপনি আর আমি নেয়ামত পাইতাম না যদি দয়া না হইতো, দয়া,
দয়া, তাইলে রমজানের আগেই উঠায় নিয়ে নিতেন, তাইলে অপেক্ষা করাইতেন না যে রমজান আসুক তোকে উঠায় নিব।
রমজানের আগেই উঠায় নিয়ে নিতেন, তাইলে অপেক্ষা করাইতেন না যে রমজান আসুক তোকে উঠায় নিব।
এটা আল্লাহর দয়া, দয়ার দ্বারা নেয়ামত পাইলাম।
আল্লাহর দয়া, দয়ার দ্বারা নেয়ামত পাইলাম।
এত গুরুত্বপূর্ণ মাস,
মাস,
বেলু বাড়ানোর দ্বারা গুরুত্ব বুঝাইছে যে এটার গুরুত্ব কতটুকু,
বাড়ানোর দ্বারা গুরুত্ব বুঝাইছে যে এটার গুরুত্ব কতটুকু,
এই মাসটার গুরুত্ব কতটুকু।
এই মাসটার গুরুত্ব কতটুকু।
আসমানি সমস্ত কিতাব এই মাসে আসছে,
আসমানি সমস্ত কিতাব এই মাসে আসছে,
কোন কিতাব রমজানের বাহিরে নাজেল হন নাই।
কোন কিতাব রমজানের বাহিরে নাযিল হন না।
এই মাসটার নাম আল্লাহ নিজে রাখছেন।
এই মাসটার নাম আল্লাহ নিজে রাখছেন।
আবার বলছেন রমজান আমার মাস,
আবার বলছেন রমজান আমার মাস,
বদলা আমি নিজে দিব,
বদলা আমি নিজে দিব,
বদলা আমি নিজে দিব।
বদলা আমি নিজে দিব।
জান্নাতে ঢুকার জন্য একটা বিশেষ দরজা রাখছেন যে রোজাদাররা শুধু এই দরজা দিয়ে ঢুকবে, সর্বশেষ ব্যক্তি ঢুকা শেষ, দরজা ক্লোজ, বন্ধ।
জান্নাতে ঢুকার জন্য একটা বিশেষ দরজা রাখছেন যে রোজাদাররা শুধু এই দরজা দিয়ে ঢুকবে, সর্বশেষ ব্যক্তি ঢুকা শেষ, দরজা ক্লোজ, বন্ধ।
রোজার জন্য জান্নাতে আলাদা পার্টি হবে
রোজার জন্য জান্নাতে আলাদা পার্টি হবে
রোজাদারদের জন্য।
রোজাদারদের জন্য।
রমজান,
রমজান,
যার অর্থই হলো বসন্ত অথবা জ্বালায়া দেওয়া, গুনাহ জ্বালায়া দেয়, কোনো গুনাহ থাকে না।
যার অর্থই হলো বসন্ত অথবা জ্বালায়া দেওয়া, জ্বালায়া দেয়, কোনো গুনাহ থাকে না।
কিন্তু আমাদের কাছে কোনো গুরুত্বই নেই।
আমাদের কাছে কোনো গুরুত্বই নেই।
কেমন বড় নেয়ামত যে এক ঢোক পানি দিয়া,
কেমন বড় নেয়ামত যে এক ঢোক পানি দিয়া,
এক গোট পানি দিয়া
এক ঘোট পানি দিয়া
জান্নাত নেওয়া যায়।
জান্নাত নেওয়া যায়।
কিন্তু বলেন, গত দুই জুমা চলে গেল, এটা তো তৃতীয় জুমা, ঠিক না?
কিন্তু বলেন, গত দুই জুমা চলে গেল, এটা তো তৃতীয় জুমা, ঠিক না?
না তৃতীয়, দ্বিতীয় জুমা?
না তৃতীয়, দ্বিতীয় জুমা?
হ্যাঁ, দ্বিতীয় জুমা, ঠিক না?
হ্যাঁ, দ্বিতীয় জুমা, ঠিক না?
প্রথম জুমায় তো শুনলাম, ঠিক না?
প্রথম জুমায় তো শুনলাম, ঠিক না?
কিন্তু আজ বলেন দ্বিতীয় জুমা, বলেন কে এখানে এরকম আছে যে আমি রোজা খোলানোর জন্য ঠিক আজানের সময়
আজ বলেন দ্বিতীয় জুমা, বলেন কে এখানে এরকম আছে যে আমি রোজা খোলানোর জন্য ঠিক আজানের সময়
একজনের হাতে পায়ে ধরা পানি দিয়া রোজা খোলায় দিছি,
একজনের হাতে পায়ে ধইরা পানি দিয়া রোজা খোলায় দিছি,
বা একটা খেজুরের ফালি দিয়া খোলায় দিছি?
বা একটা খেজুরের ফালি দিয়ে খোলায় দিছি।
কয়জন আমরা খোলাইছি এরকম?
কয়জন আমরা খোলাইছি এরকম?
কয়জন চেষ্টা করছি?
কয়জন চেষ্টা করছি?
চেষ্টা তো করি নাই।
চেষ্টা তো করি না।
এই জন্য তো সাহাবা জিজ্ঞেস করছে, আল্লাহ রসুল প্রথমে বলছে ইফতার করানো, তো সাহাবা বলছে ইয়া রসুল আল্লাহ, পেট ভরে ইফতার করানোর ক্ষমতা আমাদের
এই জন্য তো সাহাবা জিজ্ঞেস করছে, আল্লাহ রসুল প্রথমে বলছে ইফতার করানো। সাহাবা বলছে ইয়া রাসূলুল্লাহ, পেট ভরে ইফতার করানোর ক্ষমতা আমাদের
আছে, দুই চার জনের আছে কদাচিৎ, বাকি কারো নাই।
আছে, দুই চার জনের আছে কদাচিৎ, বাকি কারো নাই।
আল্লাহ রসুল বলছে একটু দুধ দিয়া তো পারবা?
আল্লাহ রসুল বলছে একটু দুধ দিয়া তো পারবা?
বলছে এটাও তো নাই।
বলছে এটাও তো নাই।
ওনা তারপরে বলছে খেজুর দিয়া তো পারবা।
ওনা তারপরে বলছে খেজুর দিয়া তো পারবা, খেজুরও তো সবার কাছে হয়ে ওঠে না।
বলছে খেজুরও তো সবার কাছে হয়ে ওঠে না। বলছে তাইলে একটু দুধ।
তাইলে একটু দুধ, এটাও সবার কাছে নাই।
বলছে এটাও সবার কাছে নাই। তো চতুর্থবারে বলছেন যে তাইলে এক ঢোক পানি,
চতুর্থবারে বলছেন যে তাইলে এক ঢোক পানি,
এক ঢোক পানি।
এক ঢোক পানি।
বলেন আমরা কয়জন রোজাদারকে রোজা খোলানোর জন্য চেষ্টা করছি?
বলেন আমরা কয়জন রোজাদারকে রোজা খোলানোর জন্য চেষ্টা করছি?
ঢাকা শহরে তো সহজ, আজান যখন হইতে থাকে তো শত মানুষ রাস্তায় দৌড়াইতে থাকে,
ঢাকা শহরে তো সহজ, আজান যখন হইতে থাকে তো শত মানুষ রাস্তায় দৌড়াইতে থাকে,
একজনকে দৌড়া দাঁড় করায় দিলেই হয়।
একজনকে দৌড়া দাঁড় করায় দিলেই হয়, লবাই যাবি তো সামনে, ভাবলাম পেট ভরেই তো খাইতে হবে ইফতারি, কিন্তু আমার কাছে তো নাই, এই পানিটা দিয়ে কমসে কম খুইলা লাও।
লবাই যাবি তো সামনে, ভাবলাম পেট ভরেই তো খাইতে হবে ইফতারি, কিন্তু আমার কাছে তো নাই, এই পানিটা দিয়ে কমসে কম খুইলা লাও। এই অনুরোধটা কয়জনে করছে
এই অনুরোধটা কয়জনে করছে
বলেন?
বলেন?
তো নেয়ামতের উপলব্ধি আমাদের কাছে নাই।
নেয়ামতের আমাদের কাছে।